স্ত্রী একজন অপরজনকে যদি তিনটি স্থানে চুমু দিতে পারে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলছেন আল্লাহ পাক তাদের দাম্পত্য জীবন সুখময় করে দিবেন আম্মা জান আইসা রাজি আল্লাহ আনহা বলছেন আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম একবার তার স্ত্রীকে চুমুখে তারপর উজুনা করে তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন হজরত অরুয়া রাজি আল্লাহ আনহু বলছেন এটা একমাত্র আপনি ছাড়া আর কে হতে পারে আয়সা রাজি আল্লাহ তাল আনহা তখন হেসে ফেললেন তার মানে বোঝা যায় আয়সা রাজি আল্লাহ আনহাকে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম চুমু দিয়েছেন এবং আমা যেন আইসা রাদি আল্লাহ আনহা বলতেন যে আল্লাহ রাসুল সাল্লাহ আলহ্লাম আমি যে পাত্রে খাবার খেতাম রাসুল আমার সাথে একই পাত্রে খাবার খেতেন এবং আমি যে পেয়ালার মধ্যে পানি খেতাম আমার উচ্ছিষ্ট বাকি পানিগুলি আল্লাহ রাসুল সাল্লাহ আলহ্লাম ওই স্থান দিয়ে খেতেন যে স্থান দিয়ে আমি ঠোঁট লাগিয়ে পানি পান করেছি এই জন্য আল্লাহ রাসুল সাল্লাহ আলহ্লাম বলছেন স্বামী বা স্ত্রী একে অপরকে যদি তিনটি স্থানে চুমু দিতে পারে আল্লাহ পাক তাদের মধ্যে ভালো ভালোবাসা সৃষ্টি করে দিবেন এক নাম্বার হলো কুব্বালাতুল খাদ্দি অর্থাৎ গালের নরম অংশ আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে কুব্বালাতুল খাদ্দি অর্থাৎ গালের নরম অংশে চমু দিলে আল্লাহ পাক তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবেন আমার ভাইয়েরা আল্লাহ সুবাহান তাল্লাহ বলছেন আজওয়া জান লিতাসকুন ইলাইহা ওয়াজা আলা বাইনা কুম্মা ওয়া রাহমা তোমাদেরকে আমি সৃষ্টি করেছি এবং স্বামী এবং স্ত্রী হিসাবে তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি এই জন্য যাতে করে এক একজন আরেকজনের কাছে গিয়ে তোমরা তোমাদের ক্লান্তি ভুলে যাও এবং তোমাদের মধ্যে যাতে করে ভালোবাসার সৃষ্টি হয় এবং তোমরা যাতে আরামে জীবন যাপন করতে পারো এর জন্য প্রিয় ভাইয়েরা প্রথম নাম্বার হলো উব্বালাতুল খাদ্যি অর্থাৎ গালের নরম অংশে যদি একজন স্ত্রী অথবা স্বামী একজন অপর অপরজনকে যদি চুমু দেয় আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে সুবহান আল্লাহ দ্বিতীয় নাম্বার হচ্ছে কুব্বালাতুল আইনাইন অর্থাৎ দুই চোখের মধ্যখানে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইস্লাম বলছেন যে কুব্বালাতুল আইনাইন দুই চোখের কপাল এই কপালের মধ্যে যদি স্ত্রী দেয় আল্লাহ তাদের করে দিবেন ইসলাম কত সুন্দর দেখেন আমি অবাক হই আপনার স্ত্রীর কেমন ব্যবহার করবেন স্ত্রীর কোন জায়গায় চুমু দিবেন সেটাও নবীজি সাল্লা আলিয়া বলেছেন কুব্বালাতুল আইনাইন কপালের মধ্যে চুমু দেয় এটা খুব সভ্রান্ত একটা জিনিস এবং এটা খুবই সুন্দর একটা জিনিস কপালের মধ্যে চুমু খাওয়া আল্লাহ রসুল সাল্ল বলেছেন যদি দ্বিতীয় নম্বরে তোমাদের স্ত্রীদের কপালে চুমু খেতে পারো আল্লাহ পাক তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবেন তৃতীয় নাম্বার হচ্ছে কুব্বালাতুল ইয়াদি অর্থাৎ হাতের এই নিচের অংশ এই নিচের অংশে যদি আপনি আপনার স্ত্রীর স্ত্রীর